সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এসআইবিএলকে একীভূত করার অর্থাৎ মার্জার করার সিদ্ধান্তের প্রেক্ষাপটে ব্যাংকের অন্যতম প্রতিষ্ঠাতা এবং পরিচালক মেজর অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ রেজাউল হক পদত্যাগ করেছেন। ব্যাংক একীভূতকরণের এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করে আসছিলেন তিনি। তার দাবি, এসআইবিএল এর আর্থিক অবস্থা এমন খারাপ নয় যে এটিকে অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করতে হবে। তিনি কেন্দ্রীয় ব্যাংককে লেখা এক বিবৃতিতে জানান, উদ্যোক্তা শেয়ারহোল্ডারদের যদি সুদমুক্ত তারল্য সহায়তা দেওয়া হয় তবে একীভূতকরণ ছাড়াই ব্যাংকটি ঘুরে দাঁড়াতে সক্ষম। তবে এখানে ব্যাংকের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, একীভূতকরণের বিষয়টি সম্পূর্ণভাবে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। তিনি আরও উল্লেখ করেন, এস আলম গ্রুপের সাথে সম্পর্কিত কিছু ঋণ এবং লুকানো দায়বদ্ধতার পরে প্রকাশ পাওয়ায় ব্যাংক কিছুটা চাপে আছে, তবে এর জামানত যথেষ্ট শক্তিশালী। ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং সংস্কারের অংশ হিসেবে বেশ কয়েকটি দুর্বল ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে এসআইবিএল এর প্রতিষ্ঠাতা পরিচালকের পদত্যাগের ঘটনাটি ঘটল। ব্যাংক একীভূতকরণের সর্বশেষ তথ্য পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।